নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
অনেকেরই মনে হতে পারে যে এ আবার কেমন কথা, ঘরের রঙের সঙ্গে বা কালারের সঙ্গে আমাদের জীবনের সুখ শান্তি বা আনন্দের সম্পর্কটা কোথায়? তাহলে জানিয়ে রাখি বন্ধু, যে বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের কোন জায়গায় কেমন রং করছেন তার ওপর কিন্তু অনেক কিছুই নির্ভর করে থাকে। আধুনিককালে বাস্তুশাস্ত্রের বহু গবেষণা অনুযায়ী আমাদের প্রত্যেকের মনের ওপর রঙের একটা প্রত্যক্ষ প্রভাব রয়েছে। তাই তো শরীর এবং মনকে শান্ত রাখতে, পজিটিভ রাখতে ঘরের রং ঠিক ঠিক নিয়ম মেনে হওয়া উচিত। না হলে মনঃকষ্টে ভোগার আশঙ্কা যেমন বাড়বে, তেমনি শরীরের ওপরও কিন্তু খারাপ প্রভাব পড়বে। তাই দর্শক বন্ধু, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে গৃহের কোন দিকে সঠিক রং করলে গৃহের প্রত্যেক সদস্যের সুস্বাস্থ্য বজায় থাকে এবং তাদের মধ্যে রোগ প্রতিরোধক ক্ষমতা দিন দিন বৃদ্ধি পায়। আসুন সেটা দেখে নিই।
দর্শক বন্ধু, সবুজ রঙের মধ্যে প্রচণ্ড পরিমাণে রোগ নিরাময়ের এক ক্ষমতা আছে, এক হিলিং পাওয়ার আছে। তাই এই রংটাকে যদি আপনারা আপনাদের গৃহের উত্তর পূর্ব কোণের উত্তর দিকে করতে পারেন, তাহলে দেখবেন যে সেই ঘরের সদস্যদের মধ্যে সুস্বাস্থ্য বজায় থাকবে এবং তাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পাবে এবং তাদের মধ্যে যদি কেউ অসুস্থ থাকেও, দেখবেন তারা খুব দ্রুত সুস্থ হয়ে উঠতে পারবে যদি গৃহের এই দিকে, মানে উত্তর পূর্ব দিকের উত্তর দিকে এই রকম অসুস্থ রুগীদেরকে নিয়ে গিয়ে আপনি তাদের বেডরুম বানিয়ে দিন, তাদের বেড বা বিছানা ওই দিকে করে দিন, দেখবেন খুব তাড়াতাড়ি, এবং রংটা যদি সেই দিকে সবুজ থাকে, খুব তাড়াতাড়ি তারা রিকভারি করবে সেই অসুস্থতা থেকে। ধন্যবাদ দর্শক বন্ধু, ভালো থাকুন।